61 নম্বর সূরার 11 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, সহিহুল বুখারীর ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। আমরা এখানে যারা বসছি, আমরা এখানে মূলত আসছি আমাদের পার্শ্ববর্তী মহল্লা থেকে একটি দাওয়াতের মেহনত নিয়ে, একটি দাওয়াতে জিম্মাদারি নিয়ে। সর্বপ্রথম এই দাওয়াতি জিম্মাদারি, এই দাওয়াতি কাজ যিনি করেছেন তিনি ছিলেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তারপরে যিনি করেছেন তিনি হচ্ছেন শীশ আলাইহিস সালাম। পর্যায়ক্রমে যিনি করেছেন তিনি হলেন নূহ আলাইহিস সালাম। তারপরে ধারাবাহিকভাবে অসংখ্য নবী রাসূলের সিরিয়ালে যিনি এই দাওয়াতি কাজ আবারও শুরু করেছেন তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। তার ছেলে ইসহাক আলাইহিস সালাম দাওয়াতি কাজ করেছেন ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের ইসহাকের বংশে অসংখ্য নবী দাওয়াতি কাজ করেছেন। তার মধ্যে দাওয়াতি কাজ করতে গিয়ে এরকম হয়েছে যে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আক্রমণ করা হয়েছে। জাকারিয়া আলাইহিস সালাম গাছের মধ্যে ঢুকে পড়ছেন। দুর্বৃত্তকারীরা জাকারিয়া আলাইহিস সালামকে খুঁজে না পেয়ে তারা সন্দেহ করলো যে এই গাছের মধ্যেই ঢুকছে। তারা করাত দিয়ে গাছকে টুকরো টুকরো খণ্ড খণ্ড করতে লাগলো। জাকারিয়া আলাইহিস সালাম খণ্ডিত হয়ে গেলেন। দাওয়াতি কাজ করতে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পালিত পিতা, পালিত পিতা বুঝছি তো, ফেরাউনের সাথে যুদ্ধে জড়িয়ে পড়লেন। বিশাল হিস্ট্রি। তারপরেও দাওয়াতি কাজ তিনি ছাড়েন নাই। হযরত মুসা আলাইহিস সালামের অনেক পরে হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশের প্রায় 500 বছর থেকে 600 বছর পর যখন পৃথিবীতে ভালো মানুষ বলতে কোনো শব্দ ছিল না, যা ছিল সব খারাপ, তখন দাওয়াতি কাজের এই জান্ডা, এই দায়িত্ব, কর্তব্য নিয়ে যিনি পৃথিবীতে আসলেন তার নাম মুহাম্মাদুর। ছোট্টবেলা থেকেই তার দাওয়াত ছিল। নবী হওয়ার পরে তিনি প্রকাশ্যে দিবালোকে নবী, প্রকাশিত নবী হিসেবে দাওয়াত দিয়েছেন। আর নবী হওয়ার আগে তিনি দাওয়াত দিয়েছেন আচরণ বিধির মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে। আজকে আমাদের দাওয়াত শুধু এরকম হয়ে গেছে যে আমরা শুধু মানুষকে দাওয়াত দেই। একটা সময় দিন বোঝার পরে আমরা পাশের মহল্লায়, পাশের গ্রামে, পাশের ভাইকে, কিন্তু দাওয়াতি কাজ শুরু হয়েছিল পাশের মহল্লা থেকে না, দাওয়াতি কাজ শুরু হয়েছিল পাশের ভাইকে দিয়ে না, দাওয়াতি কাজ শুরু হয়েছিল নিজের ঘর থেকে। কোথা থেকে আমরা দাওয়াতি কাজ শুরু করছি? কোথা থেকে?
ফার্স্ট কনসেপ্ট, আমরা দাওয়াতি কাজ শুরু করছি মসজিদ থেকে, আমরা দাওয়াতি কাজ শুরু করছি বন্ধু থেকে। আমাদের দাওয়াতি কাজ ঘর থেকে কি শুরু হয়েছে? যদি ঘর থেকে শুরু হয় তো আমি দাওয়াত দিচ্ছি, আমার ঘরে এখনও বেনামাজি আছে, আমি আমার স্ত্রীকে পর্দা করাচ্ছি, কিন্তু আমার মায়ের পর্দার বিষয়ে আমার কোনো ভ্রূক্ষেপ আছে কি? আমি দাওয়াত দিচ্ছি পাশের মহল্লায়, পাশের সমাজে গিয়ে, কারণ নবীজি দিয়েছেন, সাহাবায়ে কিরাম দিয়েছেন। 1.25 লক্ষ সাহাবীর মধ্যে মাত্র কয়েকশো কয়েক হাজার সাহাবীর কবরও মদিনা মক্কাতুল মুনাওয়ারাতে পাওয়া যাবে না। সব বিভিন্ন দেশে দাওয়াতে গেছেন আর ফিরতে পারেন নাই, সময় হয়ে ওঠে নাই। তো আমরা সেই দাওয়াত অবশ্যই দিব। আমরা বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, এক দেশ থেকে পৃথিবীর সেই যেইখানে মানুষ আছে সেইখানে আমরা দাওয়াত পৌঁছে দিব। কিন্তু সেটা শুরু হবে কোথা থেকে বলেন? কোথা থেকে? আমরা কি ঘর থেকে দাওয়াত দিতে শুরু করতে পেরেছি? কেন পারিনি? আমাদের আদর্শের পরিবর্তন ঘটাতে হবে। আমরা বাহিরে অনেক বড় হুজুর, আমরা বাহিরে অনেক বড় বুজুর্গ, আমরা বাহিরে অনেক বড় নামাজি, আমরা বাহিরে অনেক ভালো দানবীর, কিন্তু ঘরে আমাদের স্ত্রীদের কাছে যেন আজকে আমরা হাসির পাত্রে পরিণত হয়েছি। আমাদের স্ত্রীদেরকে যদি নামাজের কথা বলি, বলতেও পারে দুই দিনের নামাজি আবার আমারে নামাজ শিখাইতে আসে। পরিবেশটা কেমন যেন এরকম হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের গৃহকে কবরস্থান বানিও না, কারণ কবরস্থানের নামাজ পড়া শিরক। কবরস্থানে সেজদা করা, কবরস্থানের কাছে মাথা নোয়ানো শিরক। আমরা যেন আমাদের রুমগুলোকে কবরস্থান বানিয়ে ফেলছি। আমাদের সন্তান, আমাদের স্ত্রী, আমাদের পুত্র, আমাদের ঘরে যেন আজকে দাওয়াত নেই। এই জন্য আজকে দাওয়াতের তাসির নেই। কেন নেই? কারণ আমরা চারজন বা পাঁচজন ব্যক্তির কাছে মোটেও ভালো হতে পারছি না। তার মধ্যে একজন হলো আমাদের স্ত্রী। আমাদের মাঝে মাঝে মনে হয় যে আমাদের জীবনের সব কিছু উৎসর্গ করে দিলেও সে মনে হয় বলবে কিছু একটা পাইনি। মানে আমাদের চিন্তা চেতনা এরকম কেন হয়েছে? কারণ দাওয়াত না থাকার কারণে, দিন না থাকার কারণে, দিনের বুঝ না থাকার কারণে। প্রিয় ভাই, এই জন্য আমাদের দাওয়াত শুরু করতে হবে কোথা থেকে? আমাদের দাওয়াত শুরু করতে হবে ঘর থেকে। ঘর থেকে দাওয়াত বের করে আনতে হবে পাশের বাসায়, পাশে আমার রুমের সামনে যার রুম, সেখানে আমাকে দাওয়াত পৌঁছাইতে হবে। কারণ আমার প্রতিবেশীর প্রতি পাঁচটি হক রয়েছে, পাঁচটি কর্তব্য রয়েছে। The first যে দায়িত্ব সেটি হচ্ছে আল্লাহ ভোলাকে আল্লাহর পথ দেখানো, আল্লাহকে চিনিয়ে দাও। আমাদের দাওয়াতের কনসেপ্টটা চেঞ্জ হয়েছে, এই জন্য আমাদের কোনো পরিবর্তন হয় নাই। আমরা আমাদের ঘরটাকে দিন দিয়ে সাজাইতে পারি নাই, আমাদের ঘরে সুন্নাহ প্রতিষ্ঠা হয় নাই। আমাদের স্ত্রীদের মধ্যে শাশুড়ির প্রতি মায়ের যে শ্রদ্ধাবোধ সেটি আমরা জন্মাইতে পারিনি।
কিন্তু আমরা বাহিরে এসে অনেক বেশি দাওয়াত দিচ্ছি, ফলে আমরা কি হচ্ছি না, নিজেরা উপকৃত হচ্ছি না। আর ইসলামের কনসেপ্ট হলো তুমি যদি না বাঁচো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে বিশ্বাসীগণ, ও you believe, আল্লাহ বিশ্বাসীদেরকে বলছেন তোমরা যারা বিশ্বাস করো, কু আনফুসাকুম, তোমরা আগে নিজেরা রক্ষা পাও, নিজেরা আগে বেঁচে যাও, তারপরে ওয়া আহলিকুম, তোমরা তোমাদের আহালকে নার, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আহাল বলতে কি বোঝায় বলেন তো? পরিবার। আহাল বলতে এখন বলেন পরিবার বলতে কয়জনকে বোঝায়? বাবা মা, স্ত্রী সন্তান, বাবা মা, ভাই বোন, এই কয়জন। দাদা দাদিও বোঝায় কিন্তু একটু দূরে, ঠিক না? তো ঘনিষ্ঠর মধ্যে এদেরকেই বোঝায়। তো আমরা কি আদৌ পেরেছি আমাদের পরিবারকে এই দাওয়াতি মেহনত দিয়ে ফুটিয়ে তুলতে? কেন পারিনি? মহিলাদের জন্য মাস্তুরাত জামাত আছে, আমরা আমাদের স্ত্রীদেরকে কয়দিন বের করতে পারছি? কেন পারি নাই? তাদের কি ইসলাম শেখা ফরজ না? তাদেরকে এর উপরে মানতে হবে না? প্রিয় ভাই, এজন্য আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আমরা 3 দিনের জন্য এখানে আসছি, আমাদের প্লেট আমরা নিজেরা ধোয়ার জন্য কারাকারি করছি, পরিশেষে আমাদের বলতে হয়েছে ভাই আজকের খেদমতে আমি আছি, তুমি প্লেটটা রাখো। কিন্তু আমি কি আমার স্ত্রী আর আমি আমার মেয়েকে আমার মা বাবাকে নিয়ে বসে যে খাবার খেয়েছি, সেখানে কি কোনোদিন আমি প্লেটটা হাতে নিয়ে দেখেছি? কেন দেখিনি? সেখানে আমার উপরে ফরজ ছিল না, আমার উপরে হুকুম ছিল না। তো আমি জামাতের যে পরিবেশ সেটা আমার ঘরে বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছি। মেরে ভাইও, এজন্য আমাদেরকে এই কনসেপ্ট থেকে বের করে আনতে হবে, এই চিন্তা থেকে বের করে আনতে হবে যে আমি আমার স্ত্রী পরিবারের জন্য জীবনে সব কিছু করলেও হয়তো তাদের কাছে ভালো হতে পারবো না। কেন পারবো না? কারণ ইসলাম নাই। কেন পারবো না? তো আমরা ইসলাম ওইখানে যদি ঢুকাইতে পারি তাহলে আমি আমার স্ত্রীর জন্য কিচ্ছু করবো না, তারপরে ভালো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন বাইতুল মালের সমস্ত টাকা পয়সা মানুষকে বিলি করছে। রাত্রবেলায় যায় দেখে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিনা তিনি এরকম রুটি গোলাইছেন, এখনও রুটি বানান নাই, ময়দা কি করছেন মানে আটা বানাইছেন কিন্তু বানান নাই। তো তিনি বসে আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকছেন, এত ক্লান্ত এত কষ্ট করেছেন যে তিনি নিজ হাতে এই 1.25 লক্ষ সাহাবী সহ অসংখ্য মানুষকে বাইতুল মালের ত্রাণ বিতরণ করেছেন। দুর্ভিক্ষ চলতেছিল, অনেক রাতে গেছেন, প্রায় ওই সময় তো ঘড়ি ছিল না, আনুমানিক ঈশা নামাজের পর ঢুকছেন। তো ঢুকে দেখেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বসে আছেন, তিনি রুটিটা ভাজেনও নাই বানানো নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে জোরে একটা ঝাড়ি মারছেন, তাই না? কিচ্ছু বলেননি। তিনি বলছেন, আয়েশা তুমি মনে হয় অসুস্থ, তোমার জন্য তো কিছু নিয়ে আসতে পারিনি, তুমি একটু বসো। নবী নিজেই রুটিটা তৈরি করেছেন, ভেজেছেন। সুবহানাল্লাহ। সারাদিন কাজ করার পরে এসে তিনি ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমি আপনাদের বলছি না যে আপনারা 12 মাস স্ত্রীকে রান্না করে খাওয়ান, এটা বলতেছি না। বলতেছি যে কিছু কিছু মুহূর্তে নবীজি ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমাদের বুঝিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভাইয়ের গোস্ত খাওয়াকে তিনি স্বাভাবিকভাবে নেননি, অর্থাৎ তিনি কখনো গীবতকে প্রশ্রয় দেননি। তার কাছে এক স্ত্রী এসে আর এক স্ত্রীর নামে বদনাম করার সুযোগ কখনো পাননি, ইচ্ছাও কখনো করেননি, কারণ তাদের উভয়ের ব্যবহারই ছিল, পুরো ঘরটাই ছিল ইসলাম দিয়ে ভরা, পুরো ঘরটাই ছিল দাওয়াত দিয়ে ভরা। কার নামে কে গীবত করবে? সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা আমাদের ওয়াজ মাহফিলে, আমাদের বৈঠকে, আমাদের সমাবেশে আমরা আমাদের অপ্রাপ্তি, আমরা আমাদের সেই গীবত নামক বিষয়টার আমরা চর্চা করছি। মেরে ভাই, আমাদেরকে ইকরাম শিখতে হবে। 3 দিন যেভাবে আমরা কাজ করেছি, বাসায় গিয়ে এটা সর্বপ্রথম বাস্তবায়ন করা লাগবে। আমি এই মহল্লায় অনেক ভালো ছিলাম, আমি এখান থেকে 3 দিনের পর চলে যাচ্ছি, সবাই বলতেছে লোকটা অনেক ভালো, কিন্তু বাসায় স্ত্রী বলতেছে আসছে, জোম আসছে, কি আসছে? তো আমাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে না কামরাঙ্গা চালার লোকদেরকে ডেকে, এই এদিকে আসো, ওই যে রাজু সাহেব কেমন ছিল বলো, 3 দিনের জামাতে গেছিল, কেমন ব্যবহার করছে, সাক্ষী দাও। বলবে? কিয়ামতের দিন ফার্স্ট সাক্ষী যিনি হবেন, শাহ আউয়াল শাহাদা, তিনি হবেন আপনার স্ত্রী। আপনার স্ত্রীকে আপনার সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আপনার মাকে জিজ্ঞেস করা হবে, আপনার ভাই বোনকে জিজ্ঞেস করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুটি সম্পর্কর দুজন মানুষ রয়েছে যাদের সাথে পরকাল জীবনে দেখা হবে না, তার মধ্যে একজন হলো ভাই আর একজন হলো বোন। একজন হলো ভাই, যাদের সাথে পরকাল জীবনে কোনো দেখা সাক্ষাৎ হবে না, শুধু এই পৃথিবীতেই দেখা সাক্ষাৎ হবে, পরজীবনে দেখা সাক্ষাৎ হবে না। সাহাবায়ে কেরাম জানতে চাইছে, ইয়া রাসূলুল্লাহ, এরকম ক্রিটিক্যাল একটা কথা আপনি বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই জন্যই যে ভাই আর বোনের মধ্যে সম্পর্কটা অনেক বেশি গুরুত্ব বহন করে, এই জন্য এই সম্পর্কের দায়ভারটা কিয়ামতের দিন কোনো উপকারে আসবে না। সো আমরা আজকে অর্থের জন্য, টাকা পয়সার জন্য ভাই বোনের খোঁজ নেই না, বোন ভাইয়ের খোঁজ নেই না। এই সামান্য কিছু বাপের সম্পত্তি ভাগাভাগি তেলেমেলো হয়েছে বা কোনো কারণে, অথচ আমাদের এই 30 বছর আপনি আপনার বোনকে বোন হিসেবে সাক্ষ্য দিতে পারবেন, ভাই হিসেবে সাক্ষ্য দিতে পারবেন, অথচ আপনার আমার ভাই বোনের মধ্যে এত তফাৎ। আপনি আজকে কোনো সিরিয়াস কোনো বিপদে পড়েন, দেখেন সর্বপ্রথম যিনি এগিয়ে আসবেন তিনি আপনার স্ত্রী। এই জন্য আপনাকে প্রথমে স্ত্রীর কাছে ভালো হতে হবে, দ্বিতীয়ত আপনাকে ভাই বোনের কাছে ভালো হতে হবে। কারণ আপনার স্ত্রী যেখানে অপারগ, সেখানে তিনিও চাইবেন আপনার ভাই বোনের সাথে কিভাবে একটু যোগাযোগ করা যায়, কিভাবে আপনাকে দ্রুত ভালো পদক্ষেপ আপনাকে নিয়ে নেওয়া যায়।
এজন্য আমরা আমাদের মহল্লায় ভালো হতে চেষ্টা করছি। আমি চেষ্টা করছি ইমাম হিসেবে মুসল্লিদের কাছে কেমনে ভালো হবো, কমিটির কাছে কেমনে ভালো হবো। আপনি চিন্তা করছেন আমি যেখানে কাজ করব ওইখানে আমার সুনাম কিভাবে ছড়িয়ে যায়। কিন্তু এটা ইসলাম না। ইসলাম বলছে আপনি আপনার ঘরে সর্বপ্রথম একজন ভালো মানুষ হবেন। আপনি ইসলামের যে গুরুত্বপূর্ণ পাঁচটি কাজ রয়েছে তার প্রথম কাজটি হলো দাওয়াত, আপনি ঘর থেকে দাওয়াত দিবেন। দ্বিতীয় কাজটি হলো ওয়াইকামিস সালাহ, আপনি নামাজ সর্বপ্রথম ঘরে আপনি নামাজ প্রতিষ্ঠা করবেন। দিন একবার হলেও একটা সুন্নাহ একটা তাহাজ্জুদ, দিন একবার হলেও আপনি ঘরে দুই রাকাত নামাজ আপনি কমপক্ষে পড়বেন। ওয়াতু যাকাত, আপনি অর্থ সম্পত্তি ব্যয় করবেন, যাকাত দিবেন। শুধু যাকাত না, স্ত্রীদের পিছনে খরচ করবেন, সন্তানদের পিছনে খরচ করবেন। খয়রুস সাদাকা, উত্তম সাদাকাই তো বাবা মা স্ত্রী সন্তানদের পিছনে খরচ করা। সুবহানাল্লাহ। আমরা মসজিদে দান করার ফাজাইল বর্ণনা করি, মসজিদে কাজবাজ চলে এই জন্য, কিন্তু সর্বোত্তম সাদাকা তো মসজিদে দেওয়া নয়, সর্বোত্তম উত্তম সাদাকা তো এতিমখানায় দেওয়া নয়। সর্বোত্তম সাদাকা হইল আপনি আপনার স্ত্রী মা বাবাকে ভালো রাখবেন, কিন্তু সেটাকে আমরা পারছি। তারপরে হজ করা, রমজানে রোজা রাখা, সর্বোপরি ইকরাম ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয়। সকাল বিকাল জিকির, এই জিকিরটা আপনি ঘরে বসে করেন, এই জিকিরটা আপনি আপনার স্ত্রী সন্তানদের সাথে নিয়ে করেন। তাসাউফ, আত্মশুদ্ধি যেই ঘরে নাই ওই ঘরে ইসলাম থাকতেই পারে না। সেটি নিয়ে আমাদের কোনো পদক্ষেপ কি আছে? মেরে ভাই, আমরা এই পাঁচটি কাজ আমরা করব। সর্বপ্রথম আমরা দাওয়াত দিব আমাদের ঘর থেকে, আমাদের মহল্লা থেকে, সারা বিশ্বে যেখানে মানুষ আছে সেখানে দাওয়াত পৌঁছে দেওয়া আপনার আমার উপরে ফরজ। এটা আপনাকে আমাকে দিতে হবে, নাইলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এটি শুধু 3 দিনেই ক্ষান্ত হওয়া যাবে না, এটি এখান থেকে শিক্ষা নিয়ে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন চালিয়ে যাবো। রাজি আছেন ইনশাল্লাহ? এরপরে আমরা আমাদের ঘরকে নামাজের জায়গা বানাবো, এরপরে আমরা আমাদের ঘরে ইকরাম করব। রাজি আছেন ইনশাল্লাহ? এখান থেকে যাওয়ার পরে আমরা চেষ্টা করব এইখানে যেভাবে নিজেকে কন্ট্রোল করেছি, অর্থাৎ আপনি যখন একা থাকবেন তখন আপনি আপনার চিন্তা চেতনাকে নিয়ন্ত্রণে রাখতে পারাই হচ্ছে আপনি একজন পুরুষ, সুপুরুষ। আর আপনি যখন মানুষের সাথে চলবেন তখন আপনি আপনার ভদ্রতা, আপনার ইসলামকে রক্ষা করে চলাটাই আপনি একজন প্রকৃত মুসলিম। আর আপনি স্বামী হিসেবে পরিবারকে খুশি রাখাটাই আপনার উপরে একজন শক্তিশালী একজন পুরুষ। কাজেই আমি বলবো যে আমরা এই আমলগুলো, যে আমলগুলো এখানে এতদিন করেছি, নামাজের একটু ব্যতিক্রম হয়নি, আমাদের তাসবিহ তাহলিল তাহমিদের জিকির আজগারের ব্যতিক্রম হয়নি, হাদিস শোনা মানা আর একজনকে বোঝানো বলা এর কোনো ব্যতিক্রম হয়নি। আমরা এই আমলগুলো পাঁচ কাজ, মসজিদে যে কাজগুলো আছে এই কাজগুলো যেমন কোনো ব্যতিক্রম হয়নি, মসজিদে যতবার ঢুকছি অজু করে ঢুকছি, যতবার ঢুকছি সুন্নাহ মেনে ঢুকছি, যতবার বের হয়েছি সুন্নাহ মেনে বের হয়েছি, আমাদের জীবনের প্রত্যেকটা সেক্টরে আমরা এইভাবে চলতে রাজি আছি ইনশাল্লাহ। যদি এইভাবে আমরা আমাদের ঘর থেকে আমাদের সমাজ পর্যন্ত পৌঁছাইতে পারি তো ইনশাল্লাহ এই সমাজটাকেই আল্লাহ তাআলা একদিন সারা বিশ্বে প্রতিষ্ঠা করে দিবেন। পৃথিবীর ইতিহাসে কোনো সামাজিক প্রথা কোনো সোশ্যাল রুলস আজ পর্যন্ত এত লং টাইম প্রতিষ্ঠা হয়ে থাকেনি, ইসলাম যতদিন 1450 বছর ধরে প্রতিষ্ঠা হয়ে আছে। সুবহানাল্লাহ। সুতরাং প্রত্যেক আইনের পরিবর্তন ঘটেছে, প্রত্যেক সমাজের নিয়মের পরিবর্তন ঘটেছে, কিন্তু ইসলাম 1450 বছর আগে যেমন ছিল আজও তেমনই আছে, এর কোনো পরিবর্তন। অতএব আমরা ইসলামকে দিয়ে নিজের জীবন, নিজের ঘর, নিজের মহল্লা, নিজের সমাজ, এরপরে আশেপাশে আমরা সাজাবো ইনশা। তাহলে সব কথার এক কথা, আমাদেরকে আদর্শিক হতে হবে। নবীজি সর্বপ্রথম দাওয়াত শুরু করেছেন ভালো ব্যবহার দিয়ে, ভালো আচরণ দিয়ে, ভালো কথা দিয়ে, সেটা আমরা করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।